Come here.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
এই ডাকলি নাই?
আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমাদের আজকের আয়োজনটা দেখেন, আজকে আমাদের বড় রকম একটা আয়োজন করছি আমরা, সেটা হলো আমাদের
অ্যালার্জি উঠেছে নাকি সালের গায়ে? আমার মতো অ্যালার্জি আমার
আচ্ছা, মরিচ বেশি ছিলে না।
ইফতার পার্টি। আমাদের ইফতার পার্টি, সেই ইফতার পার্টিতে
কি
হ্যাঁ, এটা কি মরিচ?
আমরা সবাই এক থাকার চেষ্টা করছি।
মাছ মরা মরিচ দিয়ে
তো অনেকেই আসছে আর অনেকেই আসেনি, এর মধ্যে সবাই এসে পড়বে। তো আপনাদের প্রিয় শিল্পী, আমাদের প্রিয় শিল্পী আশামণিও আসছে। আশামণি দেখেন কাজে ব্যস্ত আছে, মানে ইফতারের সামগ্রী পিচ ছোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মানে আমাদের আজকে মেনুটা হবে হচ্ছে কি বিরিয়ানি। তো বিরিয়ানির সঙ্গে গরুর মাংস আছে, গরুর মাংসের সঙ্গে আরও ডাউল আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু।
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
আপনারা ওটা
আচ্ছা,
গরুর মাংসের সাথে আবার ডাউল কেন?
ওটা ওটা হ্যাঁ
মানে আমি বলি স্যার, তোমার যদি মাংস মানে গলায় আটকায় যায়, পানি না দিয়ে তোমাকে ডাউল দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবজি সবজি সবজি
এটা তো
সবজি হিসাবে আর কি।
হিসেবে আমরা লাউ
সবজি না, এটা সবজি
মানে শোন শোন, এখানে বিষয় হচ্ছে বিরিয়ানিটা অনেক সময় খাওয়ার সময় অনেকের গলায় শুকনো বাঁধে, এই শুকনোটা ছুটানোর জন্য আমরা ওই ডাউলের
হ্যাঁ হ্যাঁ,
কেদ সৃষ্টি।
ব্যবস্থা, কেদো সিস্টেম, কেদো।
কেদ সিস্টেম না।
তো বলো আশা, কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে, তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আসলে মানে আজকে আমরা এখানে দাওয়াতে আসছি, জাহাঙ্গীর ভাইয়া দাওয়াত করেছে আমাদেরকে
ও মানুষ তো মনে রাখে না কে?
মনে রাখে, কিন্তু তার কাছে যাবি না।
আজকে ইফতারির, এই জন্য আজকে আমরা সবাই আসছি।
এটা তো
আসলে সবাই বলতে এখনো সবাই আসেনি, যেহেতু অনেক সকালে এখনো, তো সবাই আসবে ধীরে ধীরে।
হ্যাঁ
তো যখন যারা আসবে আমরা দেখানোর চেষ্টা করব।
মানে ওর সমস্যা হচ্ছে চান্স করা লাগে না,
আর আসলে আজকে আমরা মানে রোজা আছি সবাই, কিন্তু সবাই একটু আনন্দ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যালার্জি মনে হয় অ্যালার্জি উঠেছে মনে হয়।
সেটা হচ্ছে সবাই একসঙ্গে একসাথে, যেহেতু রোজার মাস কেউ একসাথে হতে পারি না, অন্তত এইটার জন্য সবাই একসাথে আছে, এটা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো একসাথে সবাই কাজ করতেছে। কিন্তু দেখেন জাহাঙ্গীর ভাইয়া এত লাসি
লাইসি না, আমি এটা ভুল বললে, আমার সেই অ্যালার্জি, আজকে ওষুধ খাইছি সেই জন্য আমি ওষুধটা লাটতেছি নি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আছি ভাই। তাই তো ভাই, আমি আমার মতন, আমি কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
এই অ্যালার্জিটা ছিলি না কবে, ছিলি না কবে, এই একটা দিনের নাম কোন মামা
ছিলই না কবে।
এই যে আমাদের মহিদুল ভাই আছে এখানে, মহিদুল ভাই কিছু বলো।
আপনি?
এই যে আমার আমার আব্বুক দেখেন।
দর্শক বন্ধুরা, এই দেখেন, এই দেখেন আমাদের বাজান, এই যে
এই যে এই যে আমার বাজান, এই যে বাজান আমাদের, বোঝো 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 বাজান করবে। আলামিন ভাই কিছু বলো।
জি পেটের মধ্যে ব্যথা আছে উস্তাদ, মানে
উস্তাদ
হ্যাঁ
সকালবেলা খাওয়ার পরে।
স্যার একটা গজল বলতে
হ্যাঁ,
তার মানে আলাইন ভাই রোজা
বলে
গজল কে বলবে?
নাই, সকালে তো খাইছেন না, এগুলো কথা বললেন
আলামিনকে, অনেক ভালো গজল বলে।
আমি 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 রোজা নাই, রাকিব ভাইয়ের মুখ চোখ দেখে বোঝা যায় যে রোজা নাই, ঘুম পাত্তি পাত্তি ইহা গেছে।
ভাই। তো সকালে কিভাবে খেলেন? না ঠিক আছে, আমরা ভাই মিথ্যে কথা কইনি, বুঝেন নেই? রোজা না থাকলে স্টেট কই নেই, কিন্তু আজকে আসি।
না না, আমার মনে হয় নাই, মাথা ছোঁয়াবো একটু পর, দাঁড়ান স্যার।
না আছে, মুখ
রাকিব,
আজকে কিন্তু
দেখে বোঝা যাচ্ছে।
রাকিব শোনো, রোজা যদি না থাকো তাহলে মিথ্যা কথা কয় না।
মিথ্যা কথা বলা লাগে না।
না স্যার, আমি তো করছেন রোজা না থাকলে আপনারা কই নি যে রোজা নেই, আমি আজকে আছি।
আমার
না, আসলে ভাইয়ার মুখ দেখে বোঝা যাচ্ছে যে
বোঝা যাচ্ছে, হ্যাঁ রোজা
না,
রোজা আছে,
আছে।
আমার মনে হয় না, ও ঘন ঘন খাওয়ালো।
আজকে মুখটা মনে হচ্ছে নিষ্পাপ।
হ্যাঁ,
হ্যাঁ
মলিন হয়ে
একটা একটা
হ্যাঁ
গিয়েছে।
নুরানি ভাব আসে নাই স্যার?
হ্যাঁ, নুরানি।
হ্যাঁ, তাহলে তাহলে রোজা তো আছে।
তাই তো বলতেছি স্যার, আমি এখানে বসে থাকতে পারতেছি না কেন, আমার সোজা সোজা বসে মানে বিদ্যুতের মতো শর্ট লাগতেছে।
সকালবেলা কার সামনে চা খাইয়ে তাই কন।
তো দর্শক মণ্ডলী, আমরা আরও আপডেট আপনাদের আজকের টোটাল প্রোগ্রাম আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমাদের প্রোগ্রামটা যেন আজকে সাকসেসফুল আমরা করতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো গরম লাগতেছে তো।
সিস্টেমটা আসলে একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না?
দর্শক বন্ধুরা দেখেন, আসলে আমরা হচ্ছে এখানে যেতে পারতেছি না, সবাই হচ্ছে মানে ওইখানে আছে, যেহেতু মাদ্রাসা এটা, আমরা এসে একটা রুমে বসে আছি।
আমরা যদি ওইখানে আয়োজন করতাম তাহলে সবার একটা হয়তো আনন্দ মজা থাকতো, তাই না?
আসলে তেমন করে দেখাতে পারলাম না। ওই যে ওইখানে সবাই রান্না বান্না করতেছে, করছে করতেছে বলতেছি করেছে।
ওইখানে আমরা রান্না টান্না করে দেখছি ঘুরে এনে খাওয়াতে
আর ওই যে এখানে বাচ্চারা সবাই রুমে আছে,
না,
আর আমরা একটা রুমের মধ্যে আছি।
এটি আপনি ছিলেন না যে?
এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তো সবার প্লেট সাজায় দিচ্ছে।
নষ্ট করবে না কেউ, আস্তে আস্তে লিয়ে লিয়ে খাও।
এই যে স্যার হচ্ছে অন্ধকারে দিচ্ছে, আসলে এখানে কারেন্ট নাই, এর জন্য লাইটটা এখনো দিতে পারি নাই।
পর্যাপ্ত খাবার আছে এখানে, নষ্ট করলে পরে মানুষ খারাপ করবে।
এই যে আরেকজনের দেখেন রোজা লাগে শুয়ে পড়ছে, কি অবস্থা, মানে সব কিছু স্যার বেড়ে বেড়ে দিচ্ছে।
গ্লাস লাগবে তোমার না?
এই যে একটা একটা করে গ্লাস নিয়ে আসতেছে, তাহলে দেখেন না দেখানো
তাহলে গ্লাসটা খালি করে দিয়ে দেবেন।
আচ্ছা ডিশ আর এক ডিশ লাগবে বুঝছো?
যাবে না, পানি খাচ্ছে, উনি রোজা নাই।
আমি প্লেটে, হ্যাঁ প্লেটে প্লেটে বাইরে আমি সাইজ করছি।
হুম, আপনি বাইরে দাঁড়ান, আমি ডিশ আনি দিচ্ছি। কয়জন
আছে ওখানে সবাই ইফতারের জন্য এ করতেছে, আমরা রুমের
লোক হয়তো
শরবত শরবত
মধ্যে আছি, যেহেতু রুমের মধ্যে আমরা বাইরে যেতে পারবো না,
লোক হয়তো ধরো আমি তুমি আলামিন তিনজন
ধরেন আমরা চারজন, আলামিন রনি ছয়জন,
কারণ এটা একটা মাদ্রাসা আর আমাদের মেয়েদের
ছয়জন,
আর এরা
জন্য আলাদা
আলম আছে
চারজন,
একটা রুম
আলম আছে
আলম আছে সাতজন, আর
দিয়েছে, আমরা এখানে আছি,
সাতজন।
এরা চারজন।
হ্যাঁ ওরে চারজনের তো দিছি,
আচ্ছা, তাহলে হলে সাতজন
আমরা এখানে আছি। এই যে এখানে ওরা স্যাররা সবাই হিসাব করতেছে, আসলে অন্ধকারে
সাত চার এগারো।
এনে ওনেও চারজনের দিছি, আমার এনে প্লেট লাগবে হচ্ছে
সেভাবে দেখা যাচ্ছে না।
ওই যে আমার ইরা কি কয়, ইরার ইকরাম টিকরাম
সাতটা।
বিরিয়ানি, আজকের বিরিয়ানি।
হ্যাঁ ইকরাম আছে, হোসেন আছে, তাহলে সাত দুই নয়, নয় এখানে দশটা প্লেট লাগবে।
নয়।